হ্যাঁ, এটা কি? এবার পরীক্ষায় এত কম নাম্বার পেয়েছিস কেন?
এরপর এর থেকেও রেজাল্ট খারাপ হবে।
ভালোই হয়েছে আমি ফোনটাকে ফেরত দিয়ে এসেছি, নাহলে আরো রেজাল্ট খারাপ হতো।
মা মা দেখো আমি ক্লাসে ফিফথ হয়েছি।
আরে বা, আমার তো বিশ্বাসই হচ্ছে না।
মা তুমি বলেছিলে 1 থেকে 5-এর মধ্যে আসতে পারলে আমাকে $200 দেবে।
হ্যাঁ, এই নে $200।
ইয়ে চিন্টু, এই দেখ মা আমাকে $200 দিয়েছে। মা কি করবি তুই এই টাকা দিয়ে? চল একটা ফোন কিনে আনি, চল। ইয়ে কি মজা। দিদি এই দেখ মা আমাকে একটা নতুন ফোন কিনে দিয়েছে।
আরে বা, কি সুন্দর হয়েছে ফোনটা। হ্যাঁ, তোকে ফোন কে কিনতে বললো?
কেন কি হয়েছে? এই টাকাটা তো তুমি আমাকে দিয়েছিলে। এই টাকা দিয়ে আমার যা খুশি তাই আমি কিনতে পারি।
তাড়াতাড়ি দে ফোনটা, আমি এক্ষুনি গিয়ে দোকানে ফেরত দিয়ে আসছি।
মা শোনো আমার কথা, যেও না।
ছাড়, তোকে আর কোনোদিনও টাকা দেবো না।
বল্টু তোর ফোনটা একবার দে না রে, একটু গেম খেলি। না আমার কাছে ফোনটা নেই, মা ফোনটা দোকানে ফেরত দিয়ে এসছে। হ্যাঁ
দেখি এই গুণটা তোমাদের মধ্যে কে করতে পারে। মিস, আমি করব।
মিস আমি পারবো। এই চিন্টু দাঁড়া, চল আমরা ফুটবল খেলি। না তোকে খেলতে হবে না, তুই পড়াশোনায় মন দে। না যাস না, চল বল্টু আমরা ফুটবল খেলি। না রে হবে না, আমি এখন পড়বো। এবার আমাকে ফিফথ হতে হবে। ফিফথ হলে মা বলেছে আমাকে $200 দেবে। দূর মিস মিস এর উত্তরটা একটু বলে দিন না।
তোকে আর কোনোদিনও টাকা দেবো না।
তোর এবার থেকে আমি আর পড়বোই না।
মা মা, ভাই আজকে স্কুলে যায়নি। হ্যাঁ, কি বলছিস? তুই স্কুলে না গিয়ে এখানে ভিডিও গেম খেলছিস? দে এটা।
দূর কি হলো, তুই স্কুলে যাসনি কেন আজকে? মা আমাকে কথা দিয়ে কথা রাখেনি। মা আমাকে $200 দেবে বলেছিল, কিন্তু টাকাটা ফেরত নিয়ে নেয়। তাই আমি আর পড়ে কি করব?
আমি তো এটা তোর ভালোর জন্যই করছি।
না তুমি এটা একদম ঠিক করোনি।
এতে আমার কি ভুল আছে বলো?
ও তো ফোনটা কিনে নিয়ে এসেছিল, তাহলে ফোনটা তুমি ফেরত দিয়ে এলে কেন?
আরে ওর কাছে ফোন থাকলে তোর পড়াশোনায় ক্ষতি হবে।
আরে ও কতক্ষণ ফোন দেখবে সেটা যদি আমরা ম্যানেজ করতে পারি তাহলে তো কোনো অসুবিধাই নেই। বল্টু এত কষ্ট করে পড়ে ফিফথ হলো আর তার কোনো মূল্য নেই। পেরেন্টস হিসাবে আমরা বাচ্চাকে যেটা কথা দিই সেটা আমাদের রাখা উচিত, না হলে আমাদের উপর ওদের বিশ্বাস হারিয়ে যাবে।
সরি বল্টু, এটা আমারই ভুল, প্লিজ আমাকে ক্ষমা করে দে।
ঠিক আছে মা, আমিও তো ভুল করেছিলাম।
এই নে, তোকে আমি $200 ফেরত দিয়ে দিলাম। এটা দিয়ে তুই যা চাইবি সেটাই কিনতে পারিস।
ওকে মা, আমি এখন স্কুলে যাচ্ছি, বাই।
বাই।